আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। নিজের আপনজন যখন বিশ্বাসঘাতকতা করে, তখন তা শুধু কষ্টই নয়, বরং এক ধরনের ভেতরের ভাঙন তৈরি করে। বিশেষ করে যাকে আপনি ভালোবেসে ভরসা করে কাছে রেখেছেন, সে যদি আঘাত দেয়, সেই ব্যথা গভীর হয়। ইসলাম এই ধরনের পরিস্থিতিতে ধৈর্য, ন্যায় বিচার, ক্ষমাশীলতা এবং আত্মীয়তার বন্ধন রক্ষা করার নির্দেশ দেয়। এরকম পরিস্থিতিতে প্রথমেই ধৈর্য ধরুন ও আবেগ নিয়ন্ত্রণ করুন। প্রথম ধাক্কায় রাগ, কষ্ট, হতাশা সব একসাথে আসে। এই অবস্থায় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নিয়ে কিছু সময় নিন। আল্লাহ বলেন, হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা, আয়াত 153। ধৈর্য ধারণ করার পর গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সত্যতা যাচাই করা। তাই সত্যতা যাচাই করুন। সব শোনা বা দেখা ঘটনা শতভাগ সত্য নাও হতে পারে। ভুল বোঝাবুঝি, অন্যের প্ররোচনা বা অপপ্রচারও হতে পারে। তাই নিশ্চিত হন যে এটি সত্যিই বিশ্বাসঘাতকতা কিনা। সম্ভব হলে শান্তভাবে তার সাথে বসে আলোচনা করুন, কেন এমন করেছেন, তার উদ্দেশ্য কী ছিল এবং তিনি কি নিজের ভুল স্বীকার করছেন কিনা। যদি অনুতপ্ত হয়, ক্ষমা করুন, কারণ ক্ষমা করলে আল্লাহ মর্যাদা বাড়িয়ে দেন। যদি অনুতপ্ত না হয়, দূরত্ব বজায় রাখুন, কিন্তু মনে বিদ্বেষ পুষি রাখবেন না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবেন না। ইসলামে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। সহিহ বুখারী ও মুসলিম। তাই ভুল করলে সতর্ক হন, কিন্তু আত্মীয়তার বন্ধন পুরোপুরি কেটে দেবেন না। যোগাযোগ সীমিত হতে পারে, কিন্তু সম্পর্ক ভাঙা যাবে না। নিজেকে সুরক্ষিত রাখুন। ব্যক্তিগত, আর্থিক বা গোপন তথ্য শেয়ার করার ক্ষেত্রে সীমা নির্ধারণ করুন, যাতে ভবিষ্যতে আবার ক্ষতি না হয়। আল্লাহ সাহায্য প্রার্থনা করুন। তাহাজ্জুদ, দোয়া এবং ইস্তেখারার মাধ্যমে আল্লাহ কাছে সাহায্য চান। মানুষের হৃদয় আল্লাহর হাতে, তিনি চাইলে তা পরিবর্তন করে দিতে পারেন। শিক্ষা নিন, কিন্তু তিক্ত হবেন না। ঘটনা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আরও সতর্ক হন, কিন্তু সবার প্রতি অবিশ্বাসী হয়ে যাবেন না। মনে রাখবেন, জীবনে ভালো মানুষও আছে। এই ধরনের পরিস্থিতিতে সর্বোপরি আল্লাহ কাছে সাহায্য চাওয়াই উত্তম। আল্লাহ আমাদের এই ধরনের পরিস্থিতি সুন্দরভাবে কাটিয়ে উঠতে সহায়তা দান করুক। আমিন। এ ধরনের আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন ও বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের ভিডিও নিয়মিত দেখতে পারেন। জাজাকাল্লাহু খাইরান।